ভারতের জিডিপি, জিভিএ সহ জাতীয় পরিসংখ্যানের মান নিয়ে উদ্বেগ প্রকাশ করল আন্তর্জাতিক মুদ্রা তহবিল। সংস্থার বার্ষিক মূল্যায়নে ভারতের ন্যাশনাল অ্যাকাউন্টস ডেটাকে সি গ্রেড দেওয়া হয়েছে। IMF এসব ব্যাপারে যে গ্রেডেশন পদ্ধতি রয়েছে তাতে এই গ্রেড হল 4টি গ্রেডের মধ্যে দ্বিতীয় সর্বনিম্ন। অর্থাৎ এই তথ্যগুলি এমন কিছু মৌলিক দুর্বলতা রয়েছে যা আন্তর্জাতিক সংস্থার নজরদারির জন্য যথেষ্ট নয়। চলতি আর্থিক বছর অর্থাৎ 2025-26-এর দ্বিতীয় ত্রৈমাসিক জিডিপি তথ্য শুক্রবার প্রকাশ করা হয়েছে। ঠিক তার আগেই আন্তর্জাতিক মুদ্রা ভান্ডারের এই মূল্যায়ন নয়াদিল্লিকে তীব্র অস্বস্তিতে ফেলে দিল বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। অন্যদিকে গ্রস ফিক্সড ক্যাপিটাল ফরমেশন প্রতিষ্ঠান ভিত্তিক আরও বিশদ ব্রেকআপ চায় IMF. ত্রৈমাসিক উৎপাদন ও ব্যয়ভিত্তিক তথ্যের আরও বিভাজন করতে হবে বলে তারা মনে করছে। এসব থাকলে অর্থনীতির পরিস্থিতি আরও সূক্ষ্মভাবে বিশ্লেষণ করা সম্ভব হবে বলে দাবি IMF এর। ন্যাশনাল অ্যাকাউন্টস ছাড়া বাকি সর্বক্ষেত্রগুলি সরকারি অর্থ পরিসংখ্যান, বৈদেশিক সেক্টর মনিটরিং ও ফিনান্সিয়াল ডেটা সবগুলি ভারত পেয়েছে বি গ্রেড। অর্থাৎ ডেটা মোটের ওপর গ্রহণযোগ্য হলেও ত্রুটি রয়ে গেছে। তবে গত বছরের মতো এই বছরেও ন্যাশনাল অ্যাকাউন্ট সেক্টর গ্রেড রইল সিতেই। IMF জানিয়েছে, দুর্বলতাগুলি মূলত অপরিবর্তিত, তবে নতুন বেস ইয়ার ও আধুনিক পদ্ধতির পরিকল্পনা এগোচ্ছে। রিজার্ভ ব্যাংকের নতুন গভর্নর সঞ্জয় মালহোত্রা বলেছেন, টাকা দুই দিকেই ওঠানামা বেড়েছে। রিজার্ভ ব্যয় না করে আরও বেশি ফ্লেক্সিবিলিটি দেওয়া পরামর্শ দিয়েছে IMF। 21শে নভেম্বর ডলারের তুলনায় টাকার মূল্য 89.49-এ পৌঁছে যায়। তাছাড়া মার্কিন বাণিজ্য শুল্ক বৃদ্ধিতে ভারতের রপ্তানি ও পোর্টফোলিও ফ্লো ক্ষতিগ্রস্ত হয়েছে। চলতি অর্থবর্ষে বৃদ্ধি 6.6% হবে বলে পূর্বাভাস। পরের বছর বৃদ্ধির হার হবে 6.2%। মার্কিন শুল্ক বৃদ্ধির প্রভাব কমাতে ভারতের সাম্প্রতিক কর সংস্কার সহায়ক হতে পারে। নতুন বাণিজ্য চুক্তি দ্রুত কাঠামোগত সংস্কার বৃদ্ধিকে ত্বরান্বিত করতে পারে। তবে ভূখণ্ড রাজনৈতিক অস্থিরতা আরও চরম আবহাওয়া ঝুঁকি অর্থনীতিকে বিপন্ন করতে পারে। খাদ্যদ্রব্যের সরবরাহের সমস্যা দেখা দিলেও আবারও মুদ্রাস্ফীতির চাপে পড়তে পারে। IMF আরও বলেছে, বর্তমান নিম্ন মুদ্রাস্ফীতির পরিস্থিতিতে রিজার্ভ ব্যাংকের আরও সুদের হার কমানোর সুযোগ রয়েছে। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারকে আগামী 26-27-এর আর্থিক বছরের রাজস্ব ঘাটতি কমানোর পরিকল্পনা বাস্তবায়নের সময় শুল্কের প্রভাব বিবেচনা করার পরামর্শ দিয়েছে IMF. High news network.